তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখে পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান।
ইয়া রাসূল।
এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখে পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। তুমি জানো কোগে তোর, তুমি ভালোবাসা সুর। তুমি জানো কোগে তোর, তুমি ভালোবাসা সুর। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব গোল ইয়া রাসূল তুমি গরিব দুঃখী অসহায় রহমের ধারা, তুমি জ্বলন্ত হৃদয় শান্তি শুভ সারা, তুমি গরিব দুঃখী অসহায় রহমের ধারা, তুমি জল হৃদয় শান্তির শুভ সারা, তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা, তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার প্রেমেতে দিওয়ানা, তুমি রহমের খাজানা, তোমার প্রেমেতে দিওয়ানা, তুমি রহমের খাজানা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব ইয়া রাসূল ইয়া রাসূল।
ইয়া রাসূল।
হ্যাঁ, আমার স্বামীটা বড্ড মোটা ছিল মা গো, না বলবেন? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি এবার মূল গজলে যাব। মূল গজলে যাওয়ার আগে আমি চাই এখানকার এই ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো টেলিফোন, এদের কাছে থেকে একটু আওয়াজ চেয়ে নেব। আমি বলেছিলাম উপহার দেবো, দামি উপহার, যারা পাবে তারা বড় লোক হয়ে যাবে। আমার দিকে তাকাও সবাই, বসো, বসতে হবে, কেউ বিশৃঙ্খল করবে না, বসো সবাই। যারা যারা আমার সঙ্গে জোরে আওয়াজ দেবে তারা কিন্তু বড় লোক হয়ে যাবে। এমন একটা উপহার আমি নিয়ে এসেছি, ইনশাল্লাহ আজকে দেবো। তোমরা উপহার নেবে, অ্যাক্টিভ থাকতে হবে, একদম আমাকে ফলো করো সবাই, গল্প করলে হবে না। আমি বলে দিচ্ছি শুনে নাও, আমার গজলের পদ্ধতিটা শুনে নাও। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, যে দুজন সবচেয়ে জোরে, এখানে যতগুলো বাচ্চা আছো সবচেয়ে যে দুজন জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি উপহারটা দেবো, ঠিক আছে? এখন দেখা যাবে, এখন আমি তো এখান থেকে দেখতে পাবো না, আমি এখান থেকে ভাইগুলো, তুমি একটু সামনে এসো হাবিবুর ভাই, এই চেয়ার নিয়ে সামনে এসো। ওই ভাই রয়েছে, ভাই দেখবে, এখান থেকে দাদারা দেখবে যে কোন দুজন জোরে দিচ্ছে। যে দুজন জোরে দেবে সেই দুজনকে উপহার দেবো। এমন একটা উপহার, আমি এই দাদা সামনে আছে, মিথ্যা বলবো না, সত্য কথা বলছি। অনেক দামি একটা উপহার, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না সে কান্নাকাটি শুরু করে দেবে, ঠিক আছে ইনশাআল্লাহ। গজলটি হলো, আমি একটা উর্দু গজলই গাই, যেহেতু বহুবার গেয়েছিলাম, আমার মনের ঘরেতে রেখেছি, যার এগুলো তো অনেক পুরাতন হয়ে গেছে। একটা উর্দু গজল গাইবো, শুধু আল্লাহ কি আল্লাহ বলতে হবে, হবে ইনশাআল্লাহ? শুধু বলতে হবে আল্লাহ কি আল্লাহ, হবে? এক আওয়াজে হবে সবাই? যেমন গজলটা,
জশ্নে আমাদের রাসূল
আল্লাহ কি আল্লাহ, এই গজল তো আমরা শুনেছো, শুনেছো না? জশ্নে আমাদের রসুল
আল্লাহ হি আল্লাহ,
বুঝে এসছে আমার কথা? আল্লাহ কি আল্লাহ বলতে হবে, দেখি
জশ্নে আমাদের রাসূল।
এটা বলে আল্লাহু আকবার, আল্লাহ হি আল্লাহ,
আল্লাহ হি আল্লাহ,
এই আল্লাহ হি আল্লাহ যে জোরে বলবে সেই দুজনকে দেবো। রেডি সবাই?
জশ্নে আমাদের রাসূল।
হ্যাঁ এখনো হবে মনে হচ্ছে, হ্যাঁ তুই বোকানা দিনই মেলা আওয়াজ নেই, বোমের মতো আওয়াজ করছে।
বোমের মতো আওয়াজ, বোমের মতো।
এই আরো জোরে দিতে হবে, এত কম আওয়াজে হবে না। আমি স্টেজে দাঁড়িয়ে আছি, দামি উপহার দেবার এরকম আওয়াজ চলবে না। এই মেহফিল গম গম করবে, তারপরে আমি উপহারটা দেবো। রেডি?
জশ্নে আমাদের রাসূল, বিবি আমিনা কে ফুল, জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, বিবি আমিনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, বিবি আমিনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ বলো আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, বিবি আমিনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, বিবি আমিনা কে ফুল।
বাপ রে বাপ, এ কি আওয়াজ রে ভাই! হ্যাঁ সত্যি মোটা ভাই ঠিক বলেছে, বোমের গলা ভেঙে গেছে হ্যাঁ না না ঠিক আছে, গলা ভাঙবে কচি, বছরে একবার, একবার গলা না ভাঙলে মনে থাকবে কি করে যে এমন একটা শিল্পী তোরা নিয়ে এসছিস ভাই, গলা পুরো চানাচুর করে দিয়ে বাড়িয়ে গেছে, তাই না?
মনে আছে, এ পাড়া ও পাড়া ঝগড়া আছে এরকম মনে আছে।
আবার আমি একবার চান্স দেবো তোমাদের, গলা ভাঙে ভাঙুক তবে জোরে আওয়াজ দিতে হবে, উপহার থাকবে তোমাদের জন্য। দুটো ছন্দ গাইবো, রেডি? আর একবার দেখবো জোরে আওয়াজ দেবে, তারপর অন্য গলিতে যাবো।
জশ্নে আমাদের রাসূল,
হে মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ দিচ্ছে, দেখছো তো কাকে স্টেজে থাকবো দেখবে।
জশ্নে আমাদের রাসূল, বিবি আমিনা কে ফুল, আল্লাহ হি আল্লাহ বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ বলো আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, বিবি আমিনা কে ফুল আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ হি আল্লাহ, বিবি আমিনা কে ফুল। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफा क्या मिले जिंदगी मिल गए, हलीमा तेरे गोद में आ गए। दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल
বলো কোনটাকে তুলবো? হলুদ গেঞ্জি আর কালো জামা? একবারে দুটো হবে না, একটা করে হবে। কোনটা নেবো বলো? হলুদ বেশি না কালো বেশি? তা তো হবেই, ও মোটা ভার মতো দেখতে ওকে, আর এটা আমার মতো ছিল।
ঠিক ঠিক ঠিক
একদম। কচি তোর তো মানে তোকে একদম মোটা ভাইয়ের মতো লাগছে। আয় স্টেজে আয়। এখন হাবিবুর ভাই দেখিয়েছে মানে ওকে, এ হলুদ গেঞ্জি তুই বস বাবা, এই তুই বস, হ্যাঁ এটা আসুক। আর এক আর একজনকে দেবো, আর একজনকে দেবো, কে আমি জানি না কে আসবে স্টেজে। তবে এটা হলো লাস্ট ছন্দ, শেষ ছন্দে আমি আর একজনকে তুলবো। তবে হাত তুলে এবার আওয়াজ দিতে হবে। এই ক্যামেরাম্যান একটু ওদেরকে ভিডিও থাক, সামনে মেয়েরা আছে, দরকার নেই ভাই, অসুবিধা নেই। ভালো আছিস কচি? তো দাঁত কি হয়েছে একটা? ও মা, একটা দাঁত নেই। এই এই দাঁতের ফাঁক দিয়ে আওয়াজ তো বেরিয়ে গেছে সব, জোরে আওয়াজ দিল কি করে? ঠিক আছে দেখি তারপরেও আর একজনকে নেবো। রেডি সবাই? তোমরা বসো। আচ্ছা একটা কাজ করি, উপহারটা বলেই দিই, হয়তো আরো জোরে হতে পারে, এরা মনে করছে কি উপহার দেবে তার ঠিক নেই। শুনবে কি উপহার? বুড়িমা গজল শুনেছো সবাই? বুড়িমা গজল শুনেছো? বুড়িমা বুড়ি শুনেছো সবাই? ও বুড়ি তো আর বেঁচে নেই, বুড়ি মরে গেছে। এখন বুড়ি মরে গেছে, বুড়ি একটা জিনিস আমার কাছে রেখে গেছে, কি ওইটাই তো গন্ডগোল। বুড়ি এখন কি রেখেছে, মানে বুড়ি তো ভীষণ ভাইরাল, এখন এই বুড়ি একটা জিনিস রেখে গেছে, কি জিনিস রেখে গেছে? এই একজন পেয়ে গেল, আর একজনকে দেবো, আর একজনকে দেবো। বুড়ি যে জিনিসটা রেখে গেছে আমি তোমাদের দুজনকে দেবো, ঠিক আছে? আর একজনকে তুলবো, দেখি কে আছো। রেডি সবাই? সবাই রেডি আছো? এক আওয়াজে গাইবে দেখি, দেখি। ওরে খোকা গজল গাইতে দে আমাকে, কি সর্বনাশ, দাঁড়া একেবারে জজবাতি হয়ে গেলে হবে না, গজল তো আমাকে গাইতে দে।
चेहरा के मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा के मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। आमना देख कर मुस्कुराने लगे, आमना देख कर मुस्कुराने लगे, हवा मरियम भी खुशियां मनाने लगे, हवा मरियम भी खुशियां मनाने लगे। आमना बीबी सब ये कहने लगे दुआ होगा ही कबूल, अल्लाह ही अल्लाह दुआ होगा ही कबूल, अल्लाह ही अल्लाह जश्न आमद रसूल, अल्लाह ही अल्लाह बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह जश्न आमद रसूल, अल्लाह ही अल्लाह बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह जश्न आमद रसूल, अल्लाह ही अल्लाह बीबी आमना के फूल।
কোনটা? হ্যাঁ বল। ওই ছেলেটা কেটা? তোর কি মনে হচ্ছে? আমার ছেলে মনে হচ্ছে? তাহলে তাই হোকলে। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে এই দুজনকে আমি উপহার দেবো। কই দাও মাইক দাও। আমি বলেছিলাম যে বুড়ি একটা জিনিস রেখে গেছে, সেই জিনিসটা আমি তোমাদের দেবো, তোমরা খুশি হবে তো? মাইকটা ধরো, তোমার নাম বলো।
মুজাহিদ রহমান,
ওদিকে ঘোরো। কোথায় বাড়ি তোমার?
কালিকাপুর।
এই গ্রামে। বিয়ে হয়েছে তোমার? হয়নি এখনো? আহ কি হাসি। তোমার নাম একটু বলো।
মিরাজ।
মিরাজ, কোথায় বাড়ি? মক্কায়।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক।
ওরে বাপরে, তো সাংঘাতিক জিনিস তো পুরো। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। খবরটা সব ভালো তো? হ্যাঁ মোটামুটি ঠিক আছে। আচ্ছা বুড়িমা একটা জিনিস রেখে গেছে, দেবো তোমাদের। এই দেখো বুড়িমা এটা রেখে গেছে, কি লেখা আছে এখানে পড়ো, বাংলা পড়তে পারো? মাইকে বল কি লেখা আছে বল।
বুড়িমা বুড়িমা
বুড়িমা বুড়িমা লেখা আছে। এই হচ্ছে উপহার, লেখা আছে বুড়িমা বুড়িমা। বুড়িমা মরে গেছে কিন্তু এটা রেখে গেছে। এখন এটাই আমি এদের দুজনকে উপহার করব। এটা হচ্ছে আমার গজলের বই। যেহেতু বাচ্চা কাচ্চা গজল বলে, এখন তার গান বাজনা চলে না, সে ঘরের মায়েরা বলেন, বোনেরা বলেন, ভাই বাবাজি যারা আছে, এখন গান টান সব মুছে গেছে, এখন গজল ভক্ত হয়েছে, ওয়াজ নাসিহাত শোনে। তো এই বাচ্চাগুলো মাইক পেলে গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে বইয়ের মধ্যে। এটা দিলে তোমরা খুশি তো? অনেক মাশাআল্লাহ। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের ছোট্ট উপহার। তকবীর হবে, নারায়ে তাকবীর, একটু জোরে হবে না, নারী তাকবীর। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এবার চুপচাপ বসো, এরকম বুড়ি আমার কাছে এখন অনেক আছে, যারা চুপচাপ বসবে তাদেরকে দেবো এবার, ঠিক আছে ইনশাআল্লাহ। চলেন ছোট্ট করে আরেকটা নাতে রসুল আপনাদের শোনাবো, তারপর আমি শোনাবো আপনাদের রসুলের আদর্শ কাকে বলে। আর আপনাদের যা ফরমাইশ আছে আপনারা একটু লিখে দেন, একটু বলে দেন, আমি চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্টে গজল গাওয়ার জন্য। তার আগে ছোট্ট একটা গজল কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মোদি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মোদি ধুকে ধুকে, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ,
তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা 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 ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে।
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে।
প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের, প্রথম হবে বাচ্চাদের প্রশ্ন, তোমরা আবার একটা গজলে বই পাবে। দ্বিতীয় প্রশ্ন হবে আমার ভাইরা, বাবুরা, চাচারা যারা দাঁড়িয়ে আছে তাদের জন্য। আর তৃতীয় প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য। এই তিনজনকে তিনটে বই দেবো আমি। মাইক্রোফোন আছে আর একটা।
সালাম সালাম হাজার সালাম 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 হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। সালাম সালাম হাজার সালাম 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 হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
প্রশ্ন করছি তাহলে, বাচ্চারা রেডি? প্রথম প্রশ্ন তোমাদের। এই কচি যারা দাঁড়িয়ে আছে সরে যায়, এই বাচ্চাগুলোর প্রশ্ন করছি, যারা বসবে তাদের প্রশ্ন হবে, তবে মাদ্রাসার ছেলেরা বাদ দিয়ে, ঠিক আছে? ভালো করে শুনবে কি প্রশ্ন তোমাদের জন্য, উত্তর দিতে পারলে এই যে বই রইলো বাচ্চাদের জন্য প্রথম। রেডি আছো সবাই? শোনো কি প্রশ্ন।
প্রথম প্রশ্ন শোনো আমার ছোট দেবী তরে, প্রথম প্রশ্ন শোনো আমার ছোট দেবী তরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে।
এদের মনগুলো দেখো, মনে হচ্ছে কি প্রশ্ন যে করবে তার ঠিক নেই। বলছে আমি বলবো না তেঙ্গে তেঙ্গে ওর নাম কি, হ্যাঁ তেঙ্গে তেঙ্গে ওর নাম কি আমি এটা বলবো না, আমি বলবো না রানু মণ্ডলের বাড়ি কোথায়, এইসব প্রশ্ন না। প্রশ্নটা শুনবে? শোনো কি প্রশ্ন।
বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, আর কত বছর দুনিয়া ছেড়ে যায়, কত বছর বয়স ছেড়ে দুনিয়া ছেড়ে যায়। নবী পাকের মাতা পিতা আর কে ছিল দুধমা, নবী পাকের মাতা পিতা আর কে ছিল দুধ মা? বলতে পারলে জবাব দেব গো বুড়িমা, বলতে পারলে জবাব দেব গো বুড়িমা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
হাত নামাও, প্রশ্নটা শোনো আগে, যে পারবে সে উত্তর দেবে, হাত তুলবে। প্রথম প্রশ্ন হলো নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক দুনিয়া ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছেন, পর্দা নিয়েছেন কত বছর বয়সে? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর। এবার হাত তোলো ভাই, সবচেয়ে ছোট মতো যে আছে আপনি দেখেন, তাকে তোলেন। দেখেন ভিতরে যান, আপনি যান, আপনি যান, দেখেন ছোট মতো। এই সবাই বসো, বস। হ্যালো হ্যালো, ব্যাটারিটা দাও তাড়াতাড়ি। কে আছে ওর কাছে মাইকটা দেন। হ্যাঁ সরে যান। কইছি তোমার নাম বলো। এ ওই মাইকের সব ফলো করো বাবা, ওইদিকে সাউন্ড দাও।